بسم الله الرحمن الرحيم. لا جناح عليكم إن طلقتم النساء ما لم تمسوهن أو تفردوا لهن فريضة ومتعوهن على الموسع قدره وعلى المقتر قدره متاعا بالمعروف حقا على المحسنين.
তোমাদের কোনো অপরাধ নেই যদি তোমরা স্ত্রীদেরকে তালাক দাও এমন অবস্থায় যে তোমরা তাদেরকে স্পর্শ করনি কিংবা তাদের জন্য কোনো মহর নির্ধারণ করনি, আর উত্তমভাবে তাদেরকে ভোগ উপকরণ দিয়ে দাও, ধনীর উপর তার সাধ্য অনুসারে এবং সংকটপন্নের উপর তার সাধ্য অনুসারে। সুকর্মশীলদের উপর এটি আবশ্যক।
وإن طلقتموهن من قبل أن تمسوهن وقد فرضتم لهن فريضة فنصف ما فرضتم إلا أن يعفون أو يعفو الذي بيده عقدة النكاح وأن تعفوا أقرب للتقوى ولا تنسوا الفضل بينكم إن الله بما تعملون بصير.
আর যদি তোমরা তাদেরকে তালাক দাও তাদেরকে স্পর্শ করার পূর্বে এবং তাদের জন্য কিছু মহর নির্ধারণ করে থাকো, তাহলে যা নির্ধারণ করেছ তার অর্ধেক দিয়ে দাও। তবে স্ত্রীরা যদি মাফ করে দেয় কিংবা যার হাতে বিবাহের বন্ধন সে যদি মাফ করে দেয়, আর তোমাদের মাফ করে দেওয়া তাকওয়ার অধিক নিকটতর। আর তোমরা পরস্পরের মধ্যে অনুগ্রহ ভুলে যেও না। তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে সম্পর্কে সম্যক দ্রষ্টা।
حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين.
তোমরা সালাত সমূহ ও মধ্যবর্তী সালাতের হেফাজত করো এবং আল্লাহর জন্য দাঁড়াও বিনীত হয়ে।
فإن خفتم فرجالا أو ركبانا فإذا أمنتم فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون।
কিন্তু যদি তোমরা ভয় করো তবে হেঁটে কিংবা আরোহণ করে আদায় করে নাও। এরপর যখন নিরাপদ হবে তখন আল্লাহকে স্মরণ করো যেভাবে তিনি তোমাদেরকে শিখিয়েছেন যা তোমরা জানতে না।
والذين يتوفون منكم ويذرون أزواجا وصية لأزواجهم متاعا إلى حول غير إخراج فإن خرجن فلا جناح عليكم فيما فعلن في أنفسهن من معروف والله عزيز حكيم।
আর তোমাদের মধ্য থেকে যারা মারা যাবে এবং স্ত্রীদেরকে রেখে যাবে তারা তাদের স্ত্রীদের জন্য এক বছরের ভরণ পোষণের ওসিয়ত করবে বের না করে দিয়ে। কিন্তু যদি তারা স্বেচ্ছায় বের হয়ে যায় তাহলে তারা নিজেদের ব্যাপারে বিধি মোতাবেক যা করেছে সে ব্যাপারে তোমাদের কোনো পাপ নেই। আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়।
وللمطلقات متاع بالمعروف حقا على المتقين।
আর তালাকপ্রাপ্তা নারীদের জন্য থাকবে বিধি মোতাবেক ভরণ পোষণ, এটি মুত্তাকিদের উপর আবশ্যক।
كذلك يبين الله لكم آياته لعلكم تعقلون।
এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করে দেন যাতে তোমরা উপলব্ধি করো।
ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله مؤتوا ثم أحياهم إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون।
তুমি কি তাদেরকে দেখোনি যারা তাদের গৃহসমূহ থেকে বের হয়েছে মৃত্যুর ভয়ে এবং তারা ছিল হাজার হাজার। অতঃপর আল্লাহ তাদেরকে বললেন তোমরা মরে যাও, তারপর তিনি তাদেরকে জীবিত করলেন। নিশ্চয় আল্লাহ তো মানুষের উপরই অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না।
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم।
আর তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة والله يقبض ويبسط وإليه ترجعون।
কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, ফলে তিনি তার জন্য বহু গুণে বাড়িয়ে দেবেন। আর আল্লাহ সংকীর্ণ করেন ও প্রসারিত করেন এবং তারই নিকট তোমাদেরকে ফেরানো হবে।